হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র হরিনাম বা হরে কৃষ্ণ এই মহামন্ত্রের মহিমা আজকে আমরা Alor Sandhane আমরা জানাবো। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ মহামন্ত্র কলিকালের জীবের জন্য ভগবানের বিশেষ এক মন্ত্র। প্রত্যেক বৈষ্ণবজনের প্রতিদিন একটি নির্দিষ্ট সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। এটাই কলিযুগের ধর্ম। আজ থেকে 500 বছর পূর্বে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়ে আমাদের নির্দেশ দিয়ে গিয়েছেন, আমরা সবাই যেন সকল ব্যস্ততার মাঝেও হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। আমাদের মানব জীবনের উদ্দেশ্য কেবল ভোগবৃত্তি নয়, ভগবানের সেবা করাই এই জীবনের মূল উদ্দেশ্য। যে ব্যক্তি এমন সুন্দর মানব জীবন লাভ করার পরেও মুক্তি লাভের প্রয়াস করে না, সে নিশ্চয়ই আত্মঘাতী। তাই আমাদের সকল সনাতন ধর্মাবলম্বীদের উচিত হরে কৃষ্ণ মহামন্ত্র অথবা ভগবানের নাম জপ করা। কেননা এই কলিযুগের সর্বশ্রেষ্ঠ ধর্ম হল ভগবানের নাম জপ কীর্তন। আমরা শাস্ত্র থেকে জানতে পারি কত মুনি বৈষ্ণব সাধুগণ ভগবানের নাম জপ করে এই ভবসমুদ্র থেকে উত্তীর্ণ হয়েছেন। সকলকে অনুরোধ করব দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু কথা এবং ঘটনার কথা জানানো হয়েছে যা অনেকের অজানা। হরিনামে রত্নাকর দস্যু বাল্মীকি। ভয়ানক দস্যু ছিল রত্নাকর। তার বৃত্তি ছিল সমস্ত মানুষের ধন লুণ্ঠন করা। বনের মধ্যে যারাই প্রবেশ করত সে তাদের সমস্ত ধন কেড়ে নিত। যদি কেউ না দিতে চাইত ধন, তাহলে তাকে হত্যা করে সেই ধন কেড়ে নিত তারা। কিন্তু একদিন জীবনের পরম সৌভাগ্যক্রমে সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল নারদ মুনি। রত্নাকর সে নারদ মুনিকে দেখে তার থেকে সমস্ত ধন কেড়ে নিতে চাইলেন, কিন্তু নারদ বুদ্ধি করে বলল, আচ্ছা তুমি এই যে পাপের কাজ করো, তোমার এই পাপের ভাগ কি তোমার স্ত্রী বাবা মা তারা নেবে? রত্নাকর মনে মেনে ভাবল যে সত্যিই তো আমার এই পাপের কি তারা ভাগ করে নেবে? তাই সেই রত্নাকর নারদকে গাছের সাথে বেঁধে বাবা মা এবং স্ত্রীকে গিয়ে জিজ্ঞেস করলো, দেখো আমি যেই পাপ করি তোমরা নেবে সেই পাপের ভাগ? তখন তারা সেই পাপের ভাগ কেউ নিতে রাজি হলেন না। তখন রত্নাকর বুঝতে পারল যে এই জগৎ সংসারে কিছুই না, সবই মায়া মাত্র। সে তখন নারদ মুনির চরণে গিয়ে পড়লেন এবং বললেন, প্রভু আমাকে উদ্ধার করো। নারদমুনি রত্নাকরের সেই ভক্তি দেখে তাকে রাম মন্ত্রে দীক্ষাদান করলেন। ভগবানের নামরূপী মহামন্ত্র জপ করার প্রভাবে রত্নাকর আজ জগতে বাল্মীকি মুনি নামে প্রসিদ্ধ। এই বাল্মীকি যিনি ভগবান রামচন্দ্র আবির্ভূত হওয়ার 60,000 বছর পূর্বে রামায়ণ রচনা করেছিলেন। এর একটি কাহিনী হলো হরিদাসের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ।
হরিদাস ঠাকুর প্রতিদিন 3 লক্ষ নাম জপ করত। সেই নাম যতক্ষণ পর্যন্ত জপ করা শেষ হতো ততক্ষণ তিনি কিছুই আহার করতেন না। তাই হরিদাস ঠাকুর ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুর এতটাই প্রিয় ছিল যে তখন তিনি দেহত্যাগ করেন, তখন স্বয়ং মহাপ্রভু তার দেহবক্ষে আলিঙ্গন করে নৃত্য করেন। হরিদাসকে প্রবেশ করতে দেয়নি পুরীধামের মন্দিরে, তাই হরিদাস পুরীধামের মন্দিরে কিছু দূরে গিয়ে ভজন কুঠির করে সেখানে বাস করত এবং প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করত। ভগবান গৌরাঙ্গ হরিদাসের এই ভক্তি দর্শন করে। জগন্নাথকে দর্শন করার পর তিনি প্রতিদিন হরিদাসকে দর্শন করতে আসতেন। এমনকি তৎকালীন সময়ে জমিদার চাঁদকাজী হরিদাসের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ বন্ধ করার জন্য লক্ষ্যহীরা নামক বেশ্যাকে তার কাছে রাত্রিতে পাঠিয়ে দিয়েছিলেন। লক্ষ্যহীরা হরিদাসের কাছে এসে তাকে বলল যে তার একটা বাসনা রয়েছে, যেন সে তার সেই বাসনাটা পূর্ণ করেন। কিন্তু হরিদাসের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার প্রতি এতটাই মনোনিবেশ ছিল যে সে লক্ষ্যহীরাকে বলল তার জপ পূর্ণ না হলে সে তার লক্ষ্যহীরার আশা পূরণ করতে পারবে না। এইভাবে প্রথম দিন সকাল হয়ে যাওয়ায় লক্ষ্যহীরা পরের দিন আসেন এবং 3 দিন একইভাবে অতিক্রম হলো। শেষ দিনে আবার লক্ষ্যহীরা যখন হরিদাসের সঙ্গে সঙ্গ করার বনবাসনা নিয়ে আসলো, তখন হরিদাসের শ্রীমুখ হতে হরে হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রবণ করতে করতে তার হৃদয় বিগলিত হলো এবং সে হরিদাসের চরণে লুটিয়ে পড়ে তার আশার কারণ বলল। তখন হরিদাস লক্ষ্মীরাকে বলল, আমি তোমাকে উদ্ধার করার জন্য এখানে এতদিন আছি। হরিদাস সেই লক্ষ্মীরাকে হরে কৃষ্ণ মহামন্ত্রে দীক্ষাদান করল। এমনই অদ্ভুত ভগবানের দিব্য নাম যা শ্রবণ করে বেশ্যাও ভগবানের পরম ভক্তে পরিণত হলো। HAREKRISHNA. ভাগবতে বলা হয়েছে কলিযুগ সমস্ত দোষের সাগর সমতুল্য, কিন্তু এই দোষের মধ্যে থেকেও কেউ যদি ভগবানের নাম জপ কীর্তন করে তাহলে সে নিঃসন্দেহে মুক্তি লাভ করিতে পারেন। তাই আমরা যে কোনো পরিস্থিতিতে থাকি না কেন সর্বাবস্থায় যেন হরিনাম বা ভগবানের নাম কীর্তন করি। পদ্মপুরাণে আরও বলা হয়েছে, যদি কেউ কুকুভোজী চণ্ডাল হয়ে থাকে কিন্তু সে একবার তার জিহ্বার অগ্রে ভগবানের দিব্য নাম উচ্চারণ করে তাহলে সে অবৈষ্ণব ব্রাহ্মণ অপেক্ষা কোটিগুণ শ্রেষ্ঠ। আমাদের জীবনের আসল উদ্দেশ্য হল সর্বাবস্থায় হরিনাম বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। এটাই জীবনের প্রকৃত উদ্দেশ্য। মহাপ্রভু তাই বলেছেন, তুমি ঘরে থাকো কিংবা কাজ করো তাতে কিছু আসে যায় না, কিন্তু সবসময় হরিনাম বা ভগবানের নাম জপ করো। কেবলমাত্র খাওয়া দাওয়া মৈথুন করে জীবন কাটানোর জন্য আমাদের এই মানব জন্ম দেয়নি ভগবান। আমাদের এই মানব জন্ম দেওয়ার প্রকৃত কারণ হলো হরির নাম জপ করে মুক্তি লাভ করা। হরে কৃষ্ণ মহামন্ত্রের মহিমা। কিছু কিছু মানুষ বলেন যে হরে কৃষ্ণ মহামন্ত্রের কথা বলা হয়নি কলিযুগে। তাদের জন্য কলি সন্তরণ উপনিষদের প্রথম মন্ত্রে সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন, এই হরে কৃষ্ণ মহামন্ত্র কলিযুগের পাপ এবং কলুষকে নাশ করার জন্যই এসেছে। কলিযুগের সমস্ত জীবের হরে কৃষ্ণ মহামন্ত্র বিনা অন্য কোনো গতি নাই।
আশা করি ভিডিও থেকে অনেক কিছু আপনারা জানতে পেরেছেন। যদি জানতে পারেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করে সকলকে জানিয়ে দেবেন। HAREKRISHNA কমেন্টে অবশ্যই লিখবেন এবং সাবস্ক্রাইব না করা থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে আরও বড় করে দেবেন।